ফলে আরও ডিটেলসে আমরা জানতে পারবো। ইলছোবার সংক্ষিপ্ত ইতিকথা।
শুভ নববর্ষ প্রত্যেককে। আজকে এখানে উপস্থিত সকলকে আমার প্রণাম জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করছি। আজকে আমার বিষয়বস্তু হলো ইলছোবার সংক্ষিপ্ত ইতিকথা। পান্ডুয়া ব্লকের মধ্যে ইলছোবা একটি ছোট্ট গ্রাম, ইলছোবা মন্ডলাই গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত। এই ইলছোবা নামের মধ্যেই লুকিয়ে আছে একটা ইতিহাস। ইলছোবা গ্রামের সেই অর্থে কোনো ইতিহাস পাওয়া যায় না। এই গ্রামেই জন্মেছিলেন পণ্ডিত রামগতি ন্যায়রত্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ভাবশিষ্য। তার লেখা একটি আখ্যান ইলছোবা নামক, সেই আখ্যান থেকে আমরা ইলছোবার নামকরণের ইতিহাস জানতে পারি। ইনি হলেন পণ্ডিত রামগতি ন্যায়রত্ন। তার ইলছোবা উপন্যাসে তিনি এক দেবীর মাধ্যমে বলে চলেন ইলছোবা গ্রামের ইতিহাস, এবং এক যুবক যিনি স্বপ্নাবস্থায় গাছের নিচে শুনতে পান সেই দেবীর বলে বলে যাওয়া ইতিহাস। প্রাচীনকালে এক নদী ছিল, ইলছোবা দিয়ে বয়ে যেত। সেই নদীর নাম ছিল কঙ্ক নদী, এবং সেই কঙ্ক নদীর তীরেই ছিল ভগবতী নামক সেই দেবীর বাসস্থান। গুগল ম্যাপে দেখলে আজকে সেই নদীর কোনো অবস্থান নেই, কিন্তু যদি গুগল ম্যাপে আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন নদীর আকৃতির একটি ধান্যক্ষেত্র ইলছোবার ওপর দিয়ে বয়ে গেছে। গুগল ম্যাপে কিন্তু এখনো সেই ছাপটা কিন্তু রয়ে গেছে, বর্তমান নদীটি কিন্তু হারিয়ে গেছে। এখানে আমরা চিহ্নিত করেছি নদীটিকে। এই নদীর তীরে যে সকল জায়গাগুলি ছিল, হরিদাসপুর, জঙ্গলপুর, দেপাড়া, এই প্রত্যেকটি জায়গায় কিন্তু অত্যন্ত প্রাচীন এবং এর সাথে ইতিহাসের সংযোগ রয়েছে। ইলছোবা উপন্যাসটিতে রামগতি ন্যায়রত্ন বলেছেন, লক্ষ্মীকান্ত নামক এক জমিদারের কন্যা ইলবিলা, তার বিবাহ সভা হয়েছিল এই ভগবতী তলায় এবং ইলবিলার সেই বিবাহ সভা যেখানে বসেছিল সেখান থেকেই গ্রামটির নামকরণ হয় ইলসভা এবং পরে সেটি অপভ্রংশ রূপে ইলছোবা নামে পরিচিত হয়। এর পাশেই আছে লক্ষ্মীকান্তপুর পত্তনি। এই অঞ্চলগুলি কিন্তু রামগতি ন্যায়রত্নের দিনপঞ্জিতেও উল্লেখ পাওয়া যায়। বর্তমানে লক্ষ্মীকান্তপুর পত্তনিটির আর কোনো অস্তিত্ব নেই, কিন্তু রামগতি ন্যায়রত্নের ডায়েরিতে কিন্তু সেই নামটি ছিল। এইভাবে কালের প্রবাহে অনেক নামই ইতিহাস থেকে মুছে যায়। দেপাড়া, এই দেপাড়া কথাও কিন্তু ইলছোবা উপন্যাসে আছে। ইলবেলা তার কৈশোর বয়সে পাণ্ডুয়া অধিপতি রাজা গণেশের পুত্র চেতমল বা জিতমল, যিনি রাজা যদু হিসেবেও পরিচিত, পরে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, তার সাথে তার প্রণয় হয়। পরিবার সে কথা জানত না। তারা বিবাহ স্থির করে স্থানীয় জমিদার দেবপালের সাথে। কিন্তু রাজা যদু সেই বিবাহ সভা থেকে ইলবিলাকে অপহরণ করে নিয়ে পালিয়ে যায়। হতাশায় অভিমানে রাজা দেবপাল ওই সভা থেকেই একটি কামার এবং একটি কুমোর মেয়েকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করেন। আজও কিন্তু তার ইতিহাস স্বরূপ ওখানে দোসতীনা পুকুর নামে একটি পুকুর অবস্থান করছে, যাতে কামার এবং কুমোর দুইজন পত্নীর যাতে জল ব্যবহার করতে অসুবিধা না হয় সেই জন্য দুটি পুকুর উনি ওখানে খনন করিয়েছিলেন, যে দুটি কিন্তু এখনো দোসতীনা পুকুর নামে পরিচিত। রাজা দেবপালের যে অঞ্চলটিতে জমিদার ছিল সেই অঞ্চলটি পরে অপভ্রংশ রূপে দেবপল্লী থেকে দেপাড়া এই নামটি এসছে। এবং এছাড়াও আরও বেশ কিছু স্থান, যেমন চাপতা বলে একটি জায়গা আছে, সেই চাপতাতেও নাকি আগে চম্পকলতা নামক এক গুল্মের আধিক্যের কারণে সেই অঞ্চলের নাম হয়েছিল চাপতা। এইখানে আমরা দেখিয়েছি ইলছোবার অবস্থান এবং ওপর দিকেই লক্ষ্য করলে দেখা যাবে দেপাড়া রয়েছে এবং নিচের দিকে চাপতা, হরিদাসপুর। হরিদাস ছিলেন হচ্ছে ইলছোবার ভ্রাতা, তার নামেই এই জায়গাটির নাম হয় হরিদাসপুর। এই সমগ্র ইলছোবা জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ঐতিহাসিক নিদর্শন।
বলা হয় রাজা আদিশূর যখন সুদূর কনৌজ থেকে পাঁচজন ব্রাহ্মণকে নিয়ে এসেছিলেন, তার সাথে সাথে বেশ কিছু কায়স্থ পরিবারও এই হুগলি জেলায় আসেন। তাদের মধ্যে বিখ্যাত হলেন আখনার মকরন্দ ঘোষের বংশধর বন্দ্যোপাধ্যায় পরিবার, শাণ্ডিল্য বন্ধ হিরণ্য ঘটি নামে যারা পরিচিত সেই বন্দ্যোপাধ্যায় পরিবার। এই রকম বহু সম্ভ্রান্ত বনেদি পরিবার এবং তাদের নির্মাণ করা বিভিন্ন মন্দির এই ইলছোবার নানা প্রান্তে রয়েছে, যেগুলি সাধারণ লোকেদের ইতিহাস সচেতনতার অভাবে কালের প্রভাবে আজ হারিয়ে যেতে বসেছে এবং মুছে যাচ্ছে। সেই সমস্ত মন্দিরের গাত্রে গ্রাম বাংলার শিল্পীদের নিপুণ হাতে ফুটিয়ে তোলা গ্রাম বাংলার দলিল। এখানে আমরা সেই রকম কিছু স্থান এবং মন্দির এবং বনেদি বাড়িগুলোর সম্পর্কে আলোচনা করছি। প্রথমেই আসছি বাগদেবীতলা। এটির নাম কেন বাগদেবী সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় না। অমিয় কুমার ব্যানার্জি তার হুগলি গেজেটিয়ার্স 1972-এ প্রকাশ করেন এবং সেখানে তিনি কিন্তু এটিকে একটি ভ্যারিয়েন্ট অফ দেবী সরস্বতী হিসাবেই নামকরণ করেছেন। এটি ছিল কিন্তু ইলছোবা উপন্যাসে বর্ণিত সেই ভগবতী তলা। এর কোনো মন্দির নেই, বর্তমানে একটি আধুনিক মন্দির তৈরি করা হচ্ছে, সম্পূর্ণরূপে এখনো তৈরি হয়নি। এবং সেই যে কঙ্ক নদীর ছবি দেখালাম, এই কঙ্ক নদীর তীরেই কিন্তু এই বাগদেবীতলা অবস্থিত। এখানে বৌদ্ধ পূর্ণিমার দিন সাড়ম্বরে ঝাঁপান উৎসব পালন করা হয়। এটি ওই গ্রামের একটি মুখ্য আকর্ষণ। এটি হলো দাস বংশের প্রতিষ্ঠা করা মন্দির। গেজেটিয়ার্স অফ ওয়েস্ট বেঙ্গলে অমিয় কুমার ব্যানার্জি লিখেছেন যে দাস পরিবারের বংশধর লালা রামলোচন দাস এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তিনি খুব সম্ভবত নবাব আলীবর্দী খায়ের অধীনে একটি জায়গির পেয়েছিলেন এবং সেখান থেকেই তিনি ইলছোবায় তার বংশধরদের নিয়ে এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটির মধ্যে দুটি হচ্ছেন শিব মন্দির এবং একটি হচ্ছে বিষ্ণু মন্দির। বিষ্ণু মন্দির এবং বড় শিব মন্দিরটি পঞ্চরত্ন শৈলীতে নির্মিত এবং যেটি ছোট শিব মন্দির সেটি আটচালা শৈলীতে নির্মিত। বিষ্ণু মন্দিরের মধ্যে প্রধানত দেখা যায় উদ্ভিজ্জ নকশাধর্মী কলকা এবং বড় শিব মন্দির যেটি, সেখানে কিন্তু অসাধারণ সমস্ত টেরাকোটার কারুকার্য রয়েছে। আমরা দেখে নেব সেই সমস্ত টেরাকোটা কারুকার্যগুলির এক ঝলক।
এটি হলো বিষ্ণু মন্দির। প্রবেশদ্বারের মাথাতেই আছে কলসদণ্ড এবং কলসদণ্ডের দুপাশে রয়েছে সহস্রদল পদ্মের একটি চিহ্ন। দুপাশে উদ্ভিদ ধর্মী নকশার বিভিন্ন কলকা ফুটিয়ে তোলা হয়েছে। বিষ্ণু মন্দিরের মধ্যে রয়েছে একটি প্রাচীন বহুমূল্যবান কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি। এটি কত বছরের পুরনো তা কেউ বলতে পারেন না। এটি হলো বড় শিব মন্দির। এই বড় শিব মন্দিরের একদম চূড়ায় একটি বৃষবাহন শিবের ফলক লক্ষ্য করা যায় এবং এই বড় শিব মন্দিরেই রয়েছে অভূতপূর্ব সমস্ত টেরাকোটার কাজ। এই মন্দিরটি মূলত ত্রিখিলান বিশিষ্ট এবং দুটি দরজা রয়েছে। মূল প্রবেশদ্বার ছাড়াও আরও একটি দরজা রয়েছে। এই ত্রিখিলান বিশিষ্ট দরজা, মন্দিরের পেছনের দেওয়াল থেকে আরও একটি যাতায়াতের জন্য রাস্তা, অর্ধচন্দ্রাকৃতি কুলঙ্গি, এইগুলো কিন্তু সবই সুলতানি বা ইসলামিক শিল্প নিদর্শনের উদাহরণ। পান্ডুয়া যেহেতু হিন্দু মুসলিম সমন্বয়ের একটি স্থান হিসেবে বিবেচিত হয়, তো সেই সমস্ত টেরাকোটা শিল্পীরা কিন্তু বিভিন্ন ইসলামিক শিল্পরীতি সেগুলোকে দুহাতে ব্যবহার করেছেন। বাংলার টেরাকোটা গ্রন্থে শ্রীলা বসু এর উল্লেখ করেছেন। এই যে রাসমঞ্চ, রাসমঞ্চটি স্থাপন করা হয়েছে মূল প্রবেশদ্বারের কলসদণ্ডের দুপাশে। অসাধারণ সূক্ষ্ম কারুকার্যে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও রয়েছে শ্রীকৃষ্ণ বিষয়ক বিভিন্ন তার জীবন সংক্রান্ত বিভিন্ন টেরাকোটার কাজ, নৌবহর, শিকারের দৃশ্য ইত্যাদি অত্যন্ত দক্ষতার সহিত ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু দুঃখের কথা এটাই যে এই সমস্ত টেরাকোটার কাজ আজকে নষ্ট হতে বসেছে। এই মন্দির চত্বরটি 2012 সালে পশ্চিমবঙ্গ পুরাতত্ত্ব বিভাগ অধিগ্রহণ করে, কিন্তু সেই অর্থে এই মন্দিরগুলির কোনোরূপ উন্নতি সাধন হয়নি। এটি হলো বড় শিব মন্দিরের শিবলিঙ্গ, যেটি বৃষ্টিজনিত কারণে মাটির নিচে প্রায় ধসে যেতে বসেছিল এবং পরে এটিকে গাঁথনির সাহায্যে কোনো রকমে রক্ষা করা হয়েছে।
এটি হলো ছোট শিব মন্দির। বড় শিব মন্দিরগুলি প্রতিষ্ঠার কিন্তু অনেক পরে এই ছোট শিব মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়, কিন্তু এটির অবস্থাই আজকে সব থেকে বেশি খারাপ। এর একটি দেওয়াল প্রায় ভেঙে পড়তে চলেছে, কিন্তু বহু চিঠি লেখার পরেও এই পরিবার, পুরাতত্ত্ব বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার তাদের কাছ থেকে কোনোরূপ সাহায্য পাননি। এটা তারাই আমাকে জানিয়েছিলেন উল্লেখ করার জন্য। এবং আর হয়তো কিছুদিন পরে এই মন্দিরটি সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই শিব মন্দিরটির দেওয়ালটি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কোনো দিন দেওয়ালটি ভেঙে পড়ে যেতে পারে। এটি হলো ঘোষ বংশের প্রতিষ্ঠা করা প্রাচীন শিব মন্দির। ইলছোবার মাঝের পাড়ায় ঘোষ বংশের যে প্রাসাদপ্রম অট্টালিকা রয়েছে তার পাশেই রয়েছে এই শিব মন্দিরটি। এই শিব মন্দিরটির চূড়ায় একটি মাটির ফলক আগে ছিল, সেই ফলক থেকে জানা যায় এটি 1648 শকাব্দ অর্থাৎ 1726 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। এটির অবস্থাও আজকের অত্যন্ত শোচনীয়। মন্দিরের প্রবেশদ্বারের মাথায় একটি বৃষবাহন শিবের মূর্তি ফলক লক্ষ্য করা যায় এবং সহস্রদল পদ্মের বিভিন্ন টেরাকোটার নিদর্শন এখানে রয়েছে। মূলত উদ্ভিজ্জ ধর্মী নকশা এই মন্দিরের গাত্রে দেখা যায়। এখন বর্তমানে এই মন্দিরটি প্রায় ধ্বংসপ্রাপ্ত হতে চলেছে। এটি হলো বৃষবাহন শিব। এই যে মন্দিরটির অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আসছে হচ্ছে বন্দ্যোপাধ্যায় পরিবারের শিব মন্দির। বন্দ্যোপাধ্যায় পরিবার একটি অত্যন্ত প্রাচীন সম্ভ্রান্ত পরিবার। এই বংশে প্রচুর ন্যায়শাস্ত্রের পণ্ডিতগণ জন্মেছিলেন। রামপ্রসাদ তর্কপঞ্চানন, আত্মারাম ন্যায়ালঙ্কার প্রমুখ বিখ্যাত নৈয়ায়িকগণ এই বংশে জন্মগ্রহণ করেন। এই বংশের প্রতিষ্ঠা করা 5টি শিব মন্দির দেখতে পাওয়া যায় তাদের পৈতৃক বাড়ি সংলগ্ন। তাদের মধ্যে একটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এটি হলো বারোচালা শিব মন্দির। এই বারোচালা শিব মন্দির শুধুমাত্র ইলছোবায় কেন, সমগ্র হুগলি জেলায় মাত্র দুটি রয়েছে। একটি আছে ইলছোবায় এবং অপরটি আছে আরামবাগ তথা খানাকুলের সেনহাটে। ডেভিড ম্যাকাচন সাহেব সহ হিতেশ সান্যাল প্রমুখ বিভিন্ন ব্যক্তিগণ বহুবার এইখানে এসেছিলেন।
এই দুটি হলো আটচালা শিব মন্দির, তাদের বাড়ির কমপ্লেক্সেই নির্মিত। এটি হলো আর একটি বন্দ্যোপাধ্যায় পরিবারের প্রতিষ্ঠা করা শিব মন্দির। এর কথা হুগলি জেলার দেবদেউল গ্রন্থে সুধীর কুমার মিত্র লিখেছেন। তিনি যে সময় ছিলেন সেই সময় হয়তো কিছুটা অবশিষ্ট ছিল, কিন্তু আজকে আর এর কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না এবং এটি সম্পূর্ণরূপে ধূলিসাৎ হয়েছে। এটি একটি আটচালা শিব মন্দির ছিল। সুধীর কুমার মিত্র তার বইতে এই মন্দিরটির ভীষণভাবে প্রশংসা করেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই ধরনের সপ্তদশ শতাব্দীতে নির্মিত পুরাকীর্তি সমগ্র হুগলি জেলায় কেন সমগ্র পশ্চিমবঙ্গেই কম রয়েছে, কিন্তু এখন আর তার কোনো নিদর্শন খুঁজে পাওয়া যায় না। রাজা আদিসুর যখন যে কথাটি বললাম যে পাঁচজন ব্রাহ্মণকে এনেছিলেন, তখন তার সাথে বেশ কিছু কায়স্থ পরিবার এই হুগলি জেলায় আসে। তাদের মধ্যে একটি পরিবার হলো আখনার মকরন্দ ঘোষেদের বংশধর। পরে তারা ইলছোবায় চলে আসেন। এই ইলছোবায় এসে তারা এই বাড়িটি নির্মাণ করেন। এটি বর্তমানে হাঁসবাড়ি নামে পরিচিত। এই বাড়ির ছাদের কার্নিশে দুটি অপূর্ব সুন্দর হাঁসের মূর্তি স্থাপিত করা রয়েছে। এই জন্য এটি সাধারণ মানুষের কাছে হাঁসবাড়ি নামে পরিচিত। এই বাড়িটি প্রায় 250 বছর আগে 1814 খ্রিস্টাব্দে পীতাম্বর ঘোষ এবং সনাতন ঘোষ দ্বারা নির্মিত হয়। এই বাড়িতে প্রতিষ্ঠা করা শ্রীধর জিউয়ের একটি বিগ্রহ রয়েছে, তাই এটি শ্রীধর জিউ দেবালয় নামেও পরিচিত। সবথেকে অদ্ভুত ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে এই বাড়ির দুর্গা দালানে একটি শ্বেতপাথরের বুদ্ধ মূর্তি দেখা যায় এবং স্থানীয় লোক এবং পরিবারের লোকজন ওনারা বলতে পারেন না যে এই মূর্তিটি কবে থেকে তাদের পরিবারে রয়েছে। তারা জন্মে থেকেই এই মূর্তিটি দেখে আসছেন। মনে করা হয় এই বাড়ি প্রতিষ্ঠার সময়কাল থেকেই, প্রথম থেকেই এই মূর্তিটি এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। এটা কি শুধুমাত্র নান্দনিকতার উদ্দেশ্যে নাকি এর পেছনে কোনো বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল সে বিষয়ে আজ তারা কোনো কিছু বলতে পারেন না। এটি হলো হাঁসবাড়ির দুর্গা দালান। মাথাতে দেখতে পাচ্ছেন দুটি হাঁসের অবয়ব রয়েছে, এই জন্য এই বাড়িটি হাঁসবাড়ি নামে পরিচিত। এবং এই বাড়িতেই জন্মেছিলেন কৃতি ডাক্তার সন্তোষ কুমার ঘোষ মহাশয়, যিনি 1851 সালে ক্যালকাটা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন।
এটি হলো পণ্ডিত রামগতি ন্যায়রত্নের বাড়ি। পণ্ডিত রামগতি ন্যায়রত্ন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাবশিষ্য ছিলেন এবং তার পরিবারে কেউ একজন আইন ব্যবসার সাথে জড়িত থাকার কারণে এই বাড়িটি জজবাড়ি নামেও পরিচিত। রামগতি ন্যায়রত্ন ছিলেন শাণ্ডিল্য বংশীয় হিরণ্য ঘটি তাদের বংশধর। তিনি একটি বংশ তালিকাও প্রস্তুত করেছিলেন যা গ্রন্থ আকারে পরে প্রকাশ পায়। এই বইটি হিরণ্য বংশ নামে পরিচিত এবং সেই বই থেকেই দেখা যায় হিরণ্যের পর 27তম পুরুষ ছিলেন পণ্ডিত রামগতি। এবং এই বাড়িটি বর্তমানে খুবই ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। রামগতি ন্যায়রত্নের চুঁচুড়াতেও একটি বাড়ি ছিল। তিনি ছিলেন ভূদেব মুখোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ এবং সেই সূত্রে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং ভূদেব মুখোপাধ্যায় বহুবার কিন্তু এই বাড়িতে পদার্পণ করেছেন। তাদের স্মৃতি এবং পদধূলি বিজড়িত এই বাড়িটি বর্তমানে সম্পূর্ণরূপে ধূলিসাৎ হতে চলেছে। 1860 সালের 2রা জানুয়ারি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই বাড়িতে পদার্পণ করেছিলেন। ইলছোবা মন্ডলাই হাই স্কুল যখন তিনি পরিদর্শন করতে আসেন তখন এই বাড়িরই বৈঠকখানায় তিনি বিশ্রাম এবং আহার গ্রহণ করেন। পণ্ডিত রামগতি ন্যায়রত্নের দিনপঞ্জিতেও এই কথাগুলির উল্লেখ পাওয়া যায়। এটি একটি টোল বাড়ি নামে পরিচিত। এখন আর সেই অর্থে কোথাও টোল দেখতে পাওয়া যায় না। আগে ডুমুরদহ, নিত্যানন্দপুর, নবদ্বীপ, ভাটপাড়া প্রভৃতি অঞ্চলে প্রচুর টোল ছিল এবং ইলছোবাও কিন্তু তার ব্যতিক্রম ছিল না। ইলছোবায় এর নিকটেই আছে হচ্ছে বন্দ্যোপাধ্যায় পরিবার এবং সেখানে বহু কৃতি ন্যায়শাস্ত্রের পণ্ডিতগণ জন্মগ্রহণ করেছেন। বাঙালির সারস্বত অবদান বঙ্গে নব্য ন্যায় চর্চা, দীনেশচন্দ্র মজুমদার সেখানে ছত্রে ছত্রে ইলছোবার নাম উল্লেখ করেছেন। এবং সবথেকে মজার কথা একটু বলতে ইচ্ছা করছে, পণ্ডিত রামপ্রসাদ তর্কপঞ্চানন, তিনি ছিলেন অসাধারণ ন্যায়শাস্ত্রের পণ্ডিত। তিনি 88 বছর বয়সে কাশীতে অধ্যাপক রূপে নির্বাচিত হন। তখন তিনি প্রায় অন্ধ হতে বসেছেন এবং তিনি 103 বছর বেঁচে ছিলেন। সেই সময়ও ন্যায়শাস্ত্রের বিভিন্ন দুরূহ জটিল সমস্যা, কূটনৈতিক সমস্যা তিনি সমাধান করতে পারতেন। মানে এটা ভাবাই যায় না আজকের দিনে 88 বছর বয়সে কেউ অধ্যাপক রূপে কাজে যোগদান করছে।
এই সমগ্র লেখাটি প্রস্তুত করার জন্য আমি যার কাছ থেকে সবথেকে বেশি সাহায্য পেয়েছি তিনি হলেন শ্রদ্ধেয় নারায়ণ শঙ্কর দাস। যে দাস পরিবারের মন্দিরগুলির কথা বললাম, তিনি ওই পরিবারেরই একজন প্রবীণ সদস্য। এছাড়াও আমি সাহায্য পেয়েছি পণ্ডিত রামগতি ন্যায়রত্নের বংশধর সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এবং আমারই অফিসের কর্মবন্ধু ইলছোবা নিবাসী শঙ্কর দাসের কাছ থেকেও আমি বিভিন্নভাবে সাহায্য পেয়েছি। এবং যার কথা না বললেই নয়, তিনি হলেন শ্রদ্ধেয় সোমনাথ চট্টোপাধ্যায় মহাশয়, SDMTর অধিকর্তা। তিনি বিভিন্ন সময় আমাকে উৎসাহ দিয়ে এই লেখাটি সম্পূর্ণ করার জন্য সাহায্য করেছেন। These are my references. Thank you.
কারো যদি প্রশ্ন থাকে একটা কি দুটো আমরা নিতে পারি। ইলছোবা মন্ডলায় নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে করতে পারেন, না হলে আমরা পরের গবেষণাপত্রে চলে যাব। ঠিক আছে, thank you Titas. আমি আশা করব সামনের দিনে আরো ভালো লেখা তোমার থেকে পাবো। এবারে।